আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব আয়াতুল কুরসি পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়, অথবা আয়াতুল কুরসির মাধ্যমে লবণ পড়ে সেই লবণ খেলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শেখাতে চাই। এরপরে বলে দিব এই আমলটা কেন করবেন, অথবা আয়াতুল কুরসি পড়ে লবণে ফু দিলে কি হয়, অথবা আয়াতুল কুরসির মাধ্যমে লবণ পড়ে খেলে কি হয়। এই আমলটা করার জন্য সর্বপ্রথমই আমাদের কাজ হচ্ছে বাজার থেকে ভালো মানের এক প্যাকেট লবণ ক্রয় করে আনা। সেই লবণের প্যাকেট থেকে সামান্য একটু লবণ আমাদেরকে নিতে হবে। লবণ নেওয়ার পরে ফজরের নামাজের পরে এই আমলটা একবার কষ্ট করে করে নিতে হবে। অজু না থাকলে অবশ্যই অজু করে আসবেন। এরপরে জায়নামাজ বিছাবেন, জায়নামাজের উপরে কেবলামুখী হইয়া বসে এই আমলটা করার চেষ্টা করবেন। ধরে নিন আমি এই মুহূর্তে আপনাদের সামনে এখন ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আছি, আপনাদেরকে এই আমলটা শেখাচ্ছি। সর্বপ্রথমই আমাদের কাজ হচ্ছে তিনবার খালেজ দিলে অন্তর থেকে ইস্তেগফার পাঠ করা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি জানা থাকলে তিনবার পড়বেন, আর জানা না থাকলে আপনাদের যেই তওবা মুখস্থ আছে সেই তওবাটি তিনবার পড়ে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার পাঠ করে লবণে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যেই দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদ ইব্রাহিম বলা হয়ে থাকে, এই দুরূদ শরীফ পড়তে হবে তিনবার। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম জানা থাকলে তিনবার পড়ে নেবেন। আর যদি দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার দুরূদ শরীফ পাঠ করেও লবণে কোনো ফু দিবেন না। এরপরে আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ পর্যন্ত পড়তে হবে। পড়া শেষ হলে লবণ যদি হাতে থেকে থাকে আলহামদুলিল্লাহ, তাহলে আর মুখটি খোলার প্রয়োজন হবে না। আর যদি কৌটায় নিয়ে নেন তাহলে কৌটার মুখটিটা খুলে লবণের উপরে একটি ফু বা দম করবেন, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়বেন, লবণের উপরে আরও একটি ফু বা দম দিবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়বেন, এরপরে লবণের উপরে আরও একটি ফু দিবেন। মোট বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি 7 বার পাঠ করবেন আর লবণের উপরে 7টি ফু বা দম দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদের কাজ হচ্ছে দুইবার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করা, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট 9টি ফু দিয়ে আপনাকে সামান্য একটু লবণ পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও আপনাদেরকে বুঝিয়ে দেই, ফজরের নামাজের পরে সর্বপ্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, লবণে কোনো ফু দিবেন না। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, লবণে কোনো ফু দিবেন না। এরপরে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পাঠ করবেন 7 বার, লবণের উপরে 7টি ফু বা দম করবেন। এরপরে দুইবার দুরূদ শরীফ পাঠ করবেন, লবণের উপরে 2টি ফু বা দম করবেন। ধরে নিন আপনারা আমার মতো করেই একটু লবণ পড়ে নিয়েছেন। এখন এই লবণ কি করবেন অথবা এই আমল করলে এই আয়াতুল কুরসির বরকতে কি উপকার হবে?
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব এই আমলটা কখন করবেন, কি জন্য করবেন। এই আমলটা তখনই আপনারা করবেন যখন দেখবেন যে একজন মানুষের অথবা আপনার অথবা আপনার ফ্যামিলির কারো কাশি হয়েছে আর দীর্ঘদিন যাবৎ কাশি চলছে, কাশি সারছে না, ঔষধ খাচ্ছেন, গাছগাছলা খাচ্ছেন, তবুও আপনাদের কাশি রোগ সারছে না। আবার বলছি, আপনার যত পুরানো কাশি থাক না কেন, যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন অথবা আপনার গলার মধ্যে কোনো সমস্যা, কোনো রোগ ব্যাধি থাকলে এই বরকতময় আমলটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে সঠিকভাবে করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় আমলের ওসিলায় কাশি রোগ সহ এই গলার মধ্যবর্তী যদি কোনো কঠিন রোগ ব্যাধি হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রোগগুলা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই লবণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন অথবা কিভাবে খাবেন? এই লবণটুকু 7 ভাগে ভাগ করতে হবে। 7 দিন সকালবেলায় কষ্ট করে এই লবণটুকু আপনাকে খেতে হবে। আপনি যেভাবেই পারেন, যদি শুধু খাইতে পারেন খাইবেন, যদি ভাতের সাথে খাইতে চান খাইবেন, যেভাবে আপনার সহজ হয় খাইতে আপনি সেভাবেই 7 দিন এই লবণটুকু খাওয়ার চেষ্টা করবেন। যদি সঠিকভাবে এই আমলটা একবার করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কাশি রোগ সহ গলার মধ্যে কোনো কঠিন রোগ ব্যাধি হয়ে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা মাফ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।